আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বেলাল। এই মুহূর্তে অনেকগুলো খামারেই আমার যেটা ইনফরমেশন আমি পেয়েছি, মহামারী আকার ধারণ করেছে বার্ড ফ্লু। বার্ড ফ্লু যে কোনো কারো খামারেই হতে পারে। এই বার্ড ফ্লু যদি একবার হয়ে যায়, মুহূর্তেই আপনার খামার একেবারে উজাড় হয়ে যাবে। এই বার্ড ফ্লু কেন হচ্ছে, এই বার্ড ফ্লু থেকে কিভাবে বাঁচা যাবে, বার্ড ফ্লু যদি একবার হয়েই যায় তাহলে কি করতে হবে, এই সব বিষয়ে আজকে ভিডিওয়ে আলোচনা করা হবে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে করে আপনার খামারকে আপনি বার্ড ফ্লু থেকে বাঁচাতে পারেন। চলুন শুরু করা যাক। বার্ড ফ্লু কেন হয়? বার্ড ফ্লু একটি ভাইরাস জড়িত রোগ। এটি সাধারণত বন্য পাখি লালা বা বন্য পাখি যদি আক্রান্ত থাকে এই ভাইরাসে, সেই পাখির মাধ্যমে ছড়ায়। অনেক সময় কোনো মুরগির মধ্যে যদি সেই ভাইরাসটা চলে আসে, তাহলে সেই মুরগি থেকে খামারের সব মুরগির মধ্যে এটা মুহূর্তেই ছড়িয়ে যায়। এই ভাইরাস ছড়ানোর জন্য খুব অল্প সময়ের প্রয়োজন হয় এবং এই ভাইরাস আপনার মুরগিকে একেবারে সম্পূর্ণভাবে কাবু করার জন্য সময় সর্বোচ্চ 12 ঘন্টা প্রয়োজন হয়। এই ভাইরাসটি অনেক সময় মানুষের মাধ্যমেও চলে আসে। আমরা অনেক সময় বাজারে যাচ্ছি, বাজারের মধ্যে যদি কোনো মুরগির বার্ড ফ্লু থেকে থাকে এবং আমরা যদি সেই মুরগির আশেপাশে যাই, সেই মুরগির বিষটা বা সেই মুরগিটাকে যদি আমরা হাত দিয়ে ধরি, তাহলে সেই মুরগিটা থেকে ভাইরাস আমাদের শরীরে চলে আসবে। এবং বাজার থেকে আসার পর যদি আমরা আমাদের মুরগির কাছে উইদাউট প্রোটেকশন চলে যাই, তাহলে এই প্রবলেমটা সরাসরি আমার মুরগির মধ্যে চলে আসবে। একবার যদি বার্ড ফ্লু আপনার খামারে চলে আসে, তাহলে সেই বার্ড ফ্লুর ভাইরাসটি মুরগির শরীর থেকে নিষ্ক্রিয় করার জন্য কোনো সুযোগ নাই, বা আপনার খামার থেকে খুব সহজে সেটা নিষ্ক্রিয় হবে না। এছাড়া আপনারা একটা বিষয়ে খেয়াল করুন, আমাদের মুরগির খামারের মধ্যে অনেক সময়ই বিভিন্ন জায়গায় খাবার পড়ে থাকে, আমরা যেটা সাধারণত পরিষ্কার করি না। দেখুন, এখানে আমার মুরগির খাবারের সামনে এখন এই মুহূর্তে কোনো ধরনের কোনো ময়লা নেই, কারণ আমি ঝাড়ু দিয়ে রেখেছি। অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো মুরগিকে খাবার দিচ্ছি, সেই খাবারটা আশেপাশে পড়ে যাচ্ছে। তখন সেই খাবার খাওয়ার জন্য আপনার খামারের আশেপাশে দেখবেন চড়ুই পাখি চলে আসবে বা কবুতর চলে আসবে, সেই খাবারগুলো খাবে। তো অনেক সময় দেখা যায় এই যে বন্য পাখিগুলো আছে, চড়ুই পাখি আছে বা শালিক পাখি আছে, এদের ইমিউন সিস্টেম সাধারণত আমাদের মুরগির চাইতে অনেক বেশি পরিমাণে স্ট্রং হয়। এ কারণে দেখা যায় আমাদের মুরগি হয়তো 12 থেকে 24 ঘন্টা বার্ড ফ্লুর সাথে সার্ভাইভ করতে পারে, কিন্তু এই পাখিগুলো সাধারণত 2 থেকে 3 দিন এই ভাইরাসের সাথে সার্ভাইভ করতে পারে। তো এই 2 থেকে 3 দিন এই পাখিগুলো যেই যেই জায়গায় ঘোরাফেরা করবে, যেই যেই খামারের আশেপাশে ঘোরাফেরা করবে, সেখানে কিন্তু তারা এই ভাইরাসটা ছড়াবে। এই ভাইরাসটি ছড়ানোর একটাই মাধ্যম হচ্ছে সংক্রমণ। আক্রান্ত পাখির যে বিষটা আছে বা আক্রান্ত পাখি যদি আপনার মুরগি যেই পাত্রে খাবার খায় বা আপনার মুরগি যে পাত্রে পানি খায় সেখান থেকে যদি তারা খাবার বা পানি খায় এবং তাদের লালা যদি সেই খাবারের মধ্যে পড়ে যায় বা সেই পানিতে যদি সেই লালাটা মিক্সড হয়ে যায়, তাহলে কিন্তু এই ভাইরাসটি আপনার মুরগির হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। মুরগিকে যদি সেফ রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনার মুরগির যে বায়োসিকিউরিটি সিস্টেমটা আছে আপনার খামারে, সেই বায়োসিকিউরিটি সিস্টেমটা যেন অবশ্যই খুব স্ট্রং হয়। কারণ বায়োসিকিউরিটি প্রসিডিউরটা যদি স্ট্রং না থাকে তাহলে এই রোগটি খুব সহজেই খামারে প্রবেশ করতে পারবে এবং একবার যদি খামারে প্রবেশ করে যায় তাহলে আপনার খামার মুহূর্তেই উজাড় হয়ে যাবে। বন্ধুরা, মুরগির বার্ড ফ্লু হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? দেখবেন আপনার মুরগি হঠাৎ করেই খাবার খাওয়া এবং পানি খাওয়া বন্ধ করে দিবে। দেখুন, মুরগিকে খাবার দিলে মুরগি সেই খাবারটাতে আগ্রহ করে সামনে আসবে, কিন্তু বার্ড ফ্লু হয়ে গেলে মুরগির খাবার খাওয়ার মধ্যে কোনো ধরনের কোনো আগ্রহ থাকবে না। তারা দেখবেন এক জায়গায় ঝিম মেরে বসে থাকবে এবং তাদের ফেস দেখে মনে হবে তাদের হয়তো ঠান্ডা লেগেছে। বার্ড ফ্লু একটি ভাইরাসজনিত একটা ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা সাধারণত ঠান্ডা রোগের মাধ্যমেই তার লক্ষণ প্রকাশ করে, কিন্তু বার্ড ফ্লুর সমস্যাটা হচ্ছে এটা মহামারী আকার ধারণ করে ফেলে এবং বার্ড ফ্লু হলে সেই মুরগিটাকে বাঁচানোর পসিবিলিটি একেবারেই থাকে না। আর যে মুরগিটা দেখবেন যে খাবার না খেয়ে বসে আছে, আপনি সাপোজ সকালে খাবার দিয়েছেন, আপনি দুপুরবেলায় চেক করতে যাবেন, দেখবেন মুরগির যে ঝুঁটি বা ফুল, আমি একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন এখানে টকটকা লাল হয়ে আছে, এই লাল ভাবটা একেবারেই থাকবে না। যদি বার্ড ফ্লু হয়ে যায় তাহলে এই লাল ভাবটা কালচে অথবা নীল বর্ণ ধারণ করবে, দেখে মনে হবে রক্ত জমাট বেঁধে যাচ্ছে। সাথে আপনি দেখতে পাবেন মুরগির লালা ঝরবে, নাক দিয়েও লালা ঝরবে, মুখ দিয়েও লালা ঝরবে। আপনি যদি মুরগিটাকে হাত দিয়ে ধরেন তাহলে আপনি দেখবেন সেই মুরগিটার মুখ থেকে আপনি তুলনামূলকভাবে অনেক বেশি লালা পাচ্ছেন। পাশাপাশি মুরগির যে পা আছে সেই পায়ের যে সাধারণ কালার, দেখুন এখানে সাদা কালার আছে, সেই সাদা কালারের মধ্যে লালচে লালচে ছোপ ছোপ হয়ে যাবে। এবং আপনার মুরগি যদি, আমার এখানে যে কিছু মুরগি আছে গলা ছিলা বলে যেটাকে, এই গলা ছিলা জাতের হয়, তাহলে দেখবেন পুরো ঘাড়ের এই অংশগুলো নীলচে হয়ে যাচ্ছে। এবং যেই খাবারটা মুরগি খাবে বা যেই খাবারটা তার আগের রাতে খেয়েছে সেই খাবারটাই দেখবেন হজম হচ্ছে না, তার স্টমাকে খাবারটা থেকে যাবে। একবার যদি মুরগির এই প্রবলেমটা দেখা দেয় তাহলে আপনি সর্বোচ্চ 24 ঘন্টা সময় পাবেন, এর মধ্যেই আনফর্চুনেটলি আপনার মুরগিটা মারা যাবে। আর এই মুরগিটা এই 24 ঘন্টার মধ্যে যতটুকু পরিমাণ বিষটা ছড়াবে, এই বিষটার মাধ্যমেই অন্যান্য মুরগিগুলো আক্রান্ত হয়ে যাবে। পাশাপাশি সে হয়তো পানি খাওয়ার একটু চেষ্টা করবে, সে পানির মাধ্যমেও ছড়িয়ে যাবে। এটা খুব সেন্সিটিভ পর্যায়ে খুব দ্রুত ছড়ায়।
তো এখন আলোচনা করব বার্ড ফ্লু থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে। বার্ড ফ্লু থেকে বাঁচার জন্য কোনো ধরনের কোনো মেডিসিন নেই। এই মেডিসিন না থাকার কারণে আপনার বার্ড ফ্লু যদি মুরগিকে অ্যাটাক করে ফেলে, তাহলে কখনোই আপনি মুরগিকে কোনো মেডিসিন দিয়ে সুস্থ করতে পারবেন না। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার সেফটির জন্য আপনাকে একটা মাস্ক ব্যবহার করতে হবে। যখনই আপনার মুরগি অসুস্থ হবে, অবশ্যই আপনি আপনার নিজের সেফটির দিকে ফার্স্টে খেয়াল রাখবেন। আপনি প্রথমে একটা মাস্ক পরে ফেলবেন। দ্বিতীয়ত যেটা করবেন, আপনার খামারটি যদি বড় আকারের হয়ে থাকে তাহলে খামারের প্রবেশ পথে এবং খামারের চতুর্দিকে অবশ্যই সেই বায়োসিকিউরিটি সিস্টেমটাকে স্ট্রং করতে হবে। খামারের প্রবেশ পথে কোনো একটা পাত্রে পটাশ গুলিয়ে রাখবেন। সেই পটাশ গুলিয়ে রাখার পর সেখানে পা পরিষ্কার করে নতুন কোনো একটা স্যান্ডেল, যেটা শুধুমাত্র খামারই ব্যবহার হয়, সেই ধরনের স্যান্ডেল পরেই আপনি প্রবেশ করবেন। এবং সাথে খামারের মধ্যে জীবাণুনাশক স্প্রে রাখবেন, যাতে করে আপনি যখন খামারে প্রবেশ করছেন তখন যেন এতটুকু আপনি মেনটেন করতে পারেন যে খামারের মধ্যে কোনো ধরনের কোনো ভাইরাস আপনি বাইরে থেকে ক্যারি করে নিয়ে যাচ্ছেন না। পাশাপাশি আপনার খামারে যদি কোনো ধরনের বাহিরের ভিজিটার আসে, চেষ্টা করবেন এই মুহূর্তটাতে বা এই সময়টাতে যখন মুরগি অসুস্থ হচ্ছে সেই সময়টাতে বাহিরের কোনো ভিজিটার খামারে অ্যালাউ না করার জন্য। যদি একান্তই অ্যালাউ করতে হয় তাহলে তাকেও অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করে তারপরে সে পটাশের পানিতে পা পরিষ্কার করে নতুন আলাদাভাবে একটা স্যান্ডেল নিয়ে খামারে প্রবেশ করতে হবে এবং তাকেও মাস্ক ব্যবহার করতে হবে। কারণ মুরগি যে শুধুমাত্র বন্য পাখির মাধ্যমেই ভাইরাসটা ছড়াবে মুরগির গায়ে তা কিন্তু না, এটা কিন্তু মানুষের জন্যও ছড়াতে পারে। সেদিকে আপনাকে সম্পূর্ণভাবেই খেয়াল রাখতে হবে। যেহেতু আপনার মুরগির আপনি কোনো ধরনের কোনো মেডিসিন দিয়ে মেনটেন করতে পারবেন না, সে কারণে আপনাকে অবশ্যই এর প্রতিরোধক গড়ে তুলতে হবে, যেহেতু তার কোনো প্রতিষেধক নেই। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, খামারের চতুর্দিকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন বন্য পাখির আসার কোনো রিজন না থাকে। যেমন আমার খাঁচার চতুর্দিকে আমি পরিষ্কার করে রাখি, যার কারণে তারা কোনো ধরনের কোনো খাবার পায় না। খাবার না পাওয়ার কারণে তাদের এখানে আসার অ্যাকচুয়ালি কোনো রিজন নেই। আপনার খামার যদি গ্রাউন্ড ফ্লোরে হয়, মানে নিচতলায় হয় বা মাটির আশেপাশে হয়, তাহলে দেখবেন আপনার এখানে চড়ুই পাখি বা অন্যান্য পাখি এমনিতেই আসবে। তো তখন আপনাকে যেটা করতে হবে, আপনার খামারের চতুর্দিকে নেট দিয়ে আরেকটা আলাদা বর্ডার তৈরি করে দিতে হবে, যেই নেট ভেদ করে খামারের মধ্যে পাখি সহজে প্রবেশ করতে পারবে না। এইদিকে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার মুরগিগুলো যেন অন্যান্য বন্য পাখি থেকে দূরে থাকে এবং আপনার খামারে যারা ভিজিট করছে, পাশাপাশি আপনি যে যাচ্ছেন, আপনাদের সবার যেন সম্পূর্ণভাবে বায়োসিকিউরিটি সিস্টেমটা স্ট্রং থাকে, বায়োসিকিউরিটি সিস্টেমের মাধ্যমে যেন সম্পূর্ণভাবে ফিল্টারাইজড হয়। আর যদি একান্ত আপনার কোনো মুরগির দেখবেন যে অসুস্থ হয়ে যাচ্ছে যাচ্ছে ভাব হচ্ছে, বা খাবার খাওয়া পরিমাণ কমিয়ে দিয়েছে বা খাচ্ছে না, সাথে সাথে সেই মুরগিটাকে আপনার খামার থেকে কম করে হলেও 10 মিটার দূরে কোনো একটা খাঁচায় রাখবেন। আমি সাজেস্ট করব সেটাকে আরও দূরে রাখার জন্য। আর যদি কোনো মুরগি হঠাৎ করে মারা যায়, তাহলে সেই মুরগিটাকে যেখানে সেখানে ফেলে দিবেন না। সেই মুরগিটাকে অন্তত 3 ফুট গর্ত করে সেখানে পুঁতে রাখবেন, যাতে করে সেই ভাইরাসটা আবার না ছড়াতে পারে। কারণ যেই মুরগিটার মধ্যে এই ভাইরাসটা ছড়াবে, সেই মুরগিটাকে যদি আপনি যেখানে সেখানে ফেলে দেন, তখন সেখানে যদি বিভিন্ন যে পাখি গিয়ে বা কাক বা যে পাখিগুলো সাধারণত মরা প্রাণী খায়, সে পাখিগুলো গিয়ে যদি খাওয়া শুরু করে, কুকুর যদি সেখানে খাওয়া শুরু করে, সেই ভাইরাসটা কিন্তু তাদের শরীরেও ছড়াবে। তারপর সেই পাখি বা সেই পশুগুলো যদি আপনার খামারের আশেপাশে আসে, তাহলে কিন্তু সেই ভাইরাসটা আবার আপনার খামারেই চলে আসবে, বা অন্য কারো খামারেও যদি যায় একই সমস্যা হবে। তো এইদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি কোনো মুরগির প্রবলেম হয়ে যায়, সাথে সাথে সেই মুরগিটাকে অনেক দূরে আলাদা করে ফেলবেন। সেই মুরগিটাকে খালি হাতে অবশ্যই ধরবেন না, চেষ্টা করবেন গ্লাভস পরার জন্য। সেই মুরগি তো ভুলেও জবাই করে খাওয়া যাবে না। আমার সাজেশন থাকবে, মুরগি অবশ্যই জবাই করে আপনি খাবেন না। যদি খামারে এরকম সিচুয়েশন হয়ে থাকে বা যদি হয়েই যায় একান্ত, তাহলে সাথে সাথে পশু হসপিটালের যে নির্দিষ্ট কর্তৃপক্ষ আছে তাকে দ্রুত জানাবেন, যাতে করে সে তার পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারে। দুঃখের সাথে হলেও আমার বলতে হচ্ছে, কোনো কিছুর মাধ্যমেই এই বার্ড ফ্লু থেকে আপনার মুরগিকে আপনি সেফ রাখতে পারবেন না। তো আপনাকে অবশ্যই প্রতিরোধক গড়ে তুলতে হবে, তাহলে আমি আশা করতে পারি আপনার খামারটা সেফ থাকবে। বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনার খামারে বার্ড ফ্লু জনিত কোনো ধরনের কোনো সমস্যা হয়ে যায়, তাহলে অবশ্যই কোনো ধরনের কোনো রিস্ক নেবেন না। আমি যেভাবে বলেছি সিকোয়েন্সগুলো খেয়াল করুন, আপনার মুরগিকে আলাদা করে ফেলুন। যদি আপনার মুরগি হঠাৎ করে মারা যায়, তাহলে অবশ্যই সেই মুরগিটাকে 3 থেকে 4 ফুট গর্তের মধ্যে পুঁতে রাখুন এবং প্রাণী সম্পদ অধিদপ্তর বা আপনার আশেপাশে যে সরকারি পশু হসপিটালগুলো আছে সেখানে কর্তৃপক্ষকে দ্রুত বেসিসে ইনফর্ম করুন। আর আপনার খামারে আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রতি সপ্তাহে অন্তত 2 বার আপনাকে জীবাণুনাশক খামারের চতুর্দিকে স্প্রে করতে হবে। অনেক প্রাকৃতিক নিয়মে জীবাণুনাশক স্প্রে করা সম্ভব হয়, লবণ দিয়ে করা যায়, ব্লিচিং পাউডার দিয়ে করা যায়। এমন না যে আপনাকে সবসময় কেমিক্যাল কিনেই সেটাকে স্প্রে করতে হবে। আপনারা যদি মনে করেন যে প্রাকৃতিক জীবাণুনাশক কিভাবে তৈরি করে সেই বিষয়ে আপনাদের কিছু জানার প্রয়োজন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিব। আশা করছি আপনাদের সবার মুরগি ভালো থাকবে এই সিজনে এবং বার্ড ফ্লু থেকে সবাই আপনার মুরগিকে প্রোটেক্ট করতে পারবেন। আজকের মতো এতটুকুই। রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনার বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিন, যাতে করে তারও এই সমস্যা থেকে তার খামারকে উনি সেফ রাখতে পারে। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।